বন্ধুরা, আমি আপনাদের আজকে বলতে চাই, ফেসবুকে বিভিন্ন ধরনের অ্যাড আসে, গেম খেলে টাকা ইনকাম করুন। আসলে কি মোবাইলে গেম খেলে টাকা ইনকাম করা যায় কি যায় না, এ নিয়ে কথা বলবো। অবশ্যই গেম খেলে টাকা ইনকাম করা যায়, কিন্তু এতে অনেক ঝামেলা আছে, টাকা ডিপোজিট করতে হয়, অর্থাৎ এটি একটি জুয়া খেলার মতো। তো যাই হোক, আপনারা না খেলারই চেষ্টা করবেন। তারপরও আমি দেখছি অনলাইনে অর্থাৎ ফেসবুকে বিভিন্ন সেলিব্রিটির মাধ্যমে দেখানো হয় যে এই অ্যাপসে এসে আপনারা গেম খেলে টাকা ইনকাম করুন। তো আপনারা অ্যাপসগুলো ডাউনলোড না করার চেষ্টা করবেন, আর অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন গেম খেলে টাকা ইনকাম করা সহজ কি কঠিন। তো আপনাদের আমি সরাসরি দেখাবো। এই জন্য আপনাদের ফোনে এগুলো অ্যাপস আপনারা প্লে স্টোরে পাবেন না, ব্রাউজার থেকে নামাতে হবে, যে কোনো ব্রাউজারে গিয়ে পাবেন। এখানে আমি 1xBet অ্যাপসটি দেখাবো। এগুলো অ্যাপসে কোনো মার্ক নাই, এগুলো 100% আপনার লেনদেন ঠিক রাখে। এখানে অনেক গেম আছে, আপনারা না খেলার চেষ্টা করবেন। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। এগুলো খেলা ঠিক না, এগুলো এক ধরনের জুয়া খেলা। তো অনলাইনে অনেক, ফেসবুকে অনেক আমি দেখছি, দেখার জন্য ভিডিওটি বানানোর চেষ্টা করলাম। এখানে দেখুন গেম খেলা, অনেক গেম কীভাবে খেলতে হয় সেটি আমি আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন ইদানিং এই গেমটি খুব চলছে, দেখানোর চেষ্টা করি আসলে কিভাবে খেলা খেলে। দেখুন এখানে এগুলো সব বিট করছে, অর্থাৎ এত টাকা করে এগুলো বিট করছে, উইন হলে এখানে দেখাবে। দেখুন দেখুন এটি উঠছে, এটি যখন ফেটে যাবে তার আগে টাকাটি উইথড্র করতে হবে, তাহলে আপনি টাকা দিতে যাবেন। এভাবে গেম আবার বিট হবে, এখানে উইন, এখানে বিট, দেখতে পাচ্ছেন খেলা শুরু চলছে। দেখুন ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন আপনারা। দেখুন 2.85, অর্থাৎ 100 টাকায় 200 টাকা পাবেন। এভাবে গেমগুলো খেলা হয় মানুষকে লোভ দেখানোর জন্যে। আপনার যদি ভাগ্যে থাকে আপনারা পাবেন। এই এখন ফেটে গেল, এখন কোনো লাভই নেই, কোম্পানির লাভ। তো এভাবে আপনাদের ধোকা দিয়ে টাকা তারা কোম্পানি ইনকাম করে নেবে, কিন্তু লাস্টে আপনাদের কিচ্ছু থাকবে না। তো গেমগুলো না খেলার চেষ্টা করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। গেম খেলে টাকা ইনকাম করা অতটা সহজ নয়, ছাড়া আরও অনেক গেমস আছে এর মধ্যে, সেগুলো যদি আপনারা কমেন্টে জানান, দেখানোর চেষ্টা করব কোন গেম কীভাবে খেলতে হয়। সকল ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। সব গেমস দেখানো সম্ভব না, তবে কিছু কিছু গেমসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন এবং এগুলো গেম থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।